কোন লাগে মামা আগে দাও, হ্যাঁ নাকি ব্রেকটা আগের থেকে ধরা যায় না? তো তুমি যেমন ধাক্কাটা দিছো, যদি আমি পড়ে যাইতাম। আরে তুই ছাগলে করে ছাগল ইন রং এত বড় গাড়িটা কি কারণে ঢুকালি? হ্যাঁ এটা রং সাইড না? তা মাল দিতে লাগি রং সাইডটা ঢুকন লাগে, এটা কি কোনো নিয়ম হইলো নাকি? ঢুকে পুরো রাস্তা জাম বানাই দিছে। মাল দিতে হবে, মাল হাইটটা তো ঘুরে আনলে ঘুরে আনতো যায়, রাস্তা আছে না ঘুরে আনলে গা ঘুরে আইলা নাহলে ঘুরবো, সব রং সব রং। আরে জামু তারা টান দিতে দাও, পাগল হয়ে যাও, যাইতাছো রং সাইড আবার কইব কথা, মানে আমরা কথা বললে খারাপ জায়গা ধর রং সাইড দিয়ে যাইবো মাল দিব, মানে কত ধরনের মানে মানে তাদের কথাবার্তা। যাই বাইকে রং সাইড দেয়, মাল দেওয়া তো দূরেরই কথা, যেটা না নিয়ম সেটা নাই নিয়ম।